হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে আমাদের একটা মিষ্টি ব্রাইডের শেয়ার করব ভিডিও। তো দেখো আমাদের ব্রাইডটা কত মিষ্টি হাসি খুশি। তো দেখো ফার্স্টে বিফোর লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ওর স্কিনটা একটু অয়েলি এবং প্রবলেমেটিক, একটু পিম্পল ছিল। তো দেখো এখানে এক এক করে স্টেপ করে করে আমি ওর কিন্তু ফুল লুকটা কমপ্লিট করব। ওর ছিল এটা রিসেপশন, বাট ও যেহেতু নন বেঙ্গলি একটা ফ্যামিলিতে বিয়ে হয়েছে, তো ওর রিসেপশনটা ও চেয়েছিল বাঙালির মতন সাজতে। তো আমার একটা বোনের মতন হয়, খুবই ভালো। তো দেখো এখানে প্রথমেই আমি একটা স্প্রে ইউজ করে নিয়েছি, ময়শ্চারাইজিং স্প্রে। ইউজ করার পর আমি তারপরে একটা ময়শ্চার ইউজ করলাম, প্রাইমার ময়শ্চার বলে, তো সেটা আমি এমব্রালিসের ইউজ করেছি। তো দেখো এটা ইউজ করার পর তারপরে কিন্তু আমি একটা সিলিকন বেস প্রাইমার ইউজ করছি, যাতে মেকআপটা একদম মানে লক হয়ে থাকে স্কিনে, যেহেতু ওর একদম অয়েলি স্কিন। আর হ্যাঁ, ওর কিন্তু যেখানে ভেন্যু ছিল সেখানে কিন্তু কোনো রকম মানে এসি ছিল না, আর এই গরম বুঝতেই পারছো, তো এই ওয়েদারে ওর মেকআপটাকে কিন্তু টেকাতে হতো, কারণ ওরা যে ভেন্যুটা বুক করেছিল সেটা কিন্তু একদমই উইদাউট এসিতে, জাস্ট নর্মাল ফ্যানের তলায় থাকবে। তো দেখো এখানে প্রথমেই ওর যে ডার্ক স্পট যেগুলো হয়েছিল এবং পিম্পলস, সেগুলো কিন্তু আমি ওর স্কিন টোনের থেকে বুঝতেই পারছো একটু ডার্ক স্কিন টোনের কনসিলার দিয়ে কিন্তু আমি ভালো মতন ঢেকে নিচ্ছি। তারপরে দেখো এখানে আমি ওর স্কিনের একটা বেস করছি, মানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, এবং আমি কিন্তু কোনো লেয়ারিং করছি না এবং পাতলা একটা বেস দিচ্ছি যাতে ওর মেকআপটা আট ন ঘন্টার ওপরে স্টে করে। কারণ আমি স্টার্ট করেছিলাম দুপুরবেলা থেকে, আর সেটা কিন্তু ও রাত্রেবেলা, মানে আমিও ওখানে গেস্ট হিসেবে নিমন্ত্রণ ছিলাম। আমি যখন ফিরেছি রাত তখন ওদের বাড়িতে সাড়ে এগারোটা, তো তখনও কিন্তু মেকআপ ইনট্যাক্ট ছিল, কোনো কিছু নষ্ট হয়নি। তো বুঝতেই পারছো মেকআপটা কতটা আমি লাইট করেছি এবং কতটা মেকআপটা সুন্দর করেছি, যার কারণে মেকআপটা স্টে করেছিল। এবং তোমরা এক এক করে দেখতে থাকো বেসটা কত সফট এবং সুন্দরভাবে এখানে সেট হচ্ছে। তো দেখো এখানে ফাউন্ডেশনটা আমি ভালো মতন সেট হয়ে যাবার পর এখানে অবশ্যই কিন্তু ম্যাটিফাইং ফাউন্ডেশন ইউজ করবে, যে কোনো ম্যাটিফাইং ফাউন্ডেশন ইউজ করবে যাতে গরমকালে মেকআপটা স্টে করে। এরপরে আমি এখানে হাইলাইট করে নিচ্ছি এবং আমি কিন্তু অ্যাফ্লেজার প্যালেট থেকে হাইলাইট করছি। এবং দেখো এখানে আমরা কিন্তু প্রচুর গল্প করতে করতে মেকআপটা করছিলাম। তো সাথে সাথে দেখো এবং এরপরে আমরা ব্লাশটা করে নিচ্ছি। এখানে আমি ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করছি, যেটা তোমরা আমার ভিডিও দেখে জানতেই পারো আমার ক্রিম ব্লাশ ভীষণই ভালো লাগে এবং এতে কিন্তু মেকআপের গ্লোটা খুব ভালো ফোটে। তো দেখো এখানে আমি ভালো মতন কিন্তু ব্লাশারটা ইউজ করে নিচ্ছি দুটো চিকবনে। এরপরে বিউটি ব্লেন্ডার দিয়ে, অবশ্যই একটা কথা, deep damp beauty blender use করবে, যত ড্যাম্প বিউটি ব্লেন্ডার হবে ততটাই কিন্তু মেকআপটা বসবে। ভালো মতন বেসটা সেট হওয়ার জন্য অবশ্যই একটা ভালো পাউডারের দরকার। এখানে দেখো আমি বেকিং করছি, কারণ গরমকাল মানে বেকিং তো করতেই হবে। এবং দেখো এখানে আমি হুদার পাউডার যে লুজ পাউডারটা সেটা ইউজ করছি। আর এটা হচ্ছে বানানা ব্রেড, আমার শেডটা যেটা ছিল ওর জন্য নিয়েছিলাম। তো সেটা দিয়ে ভালো মতন দেখো এখানে আমি বেকিংটা করে নিচ্ছি যাতে মেকআপটা কোনোভাবেই না সরে স্কিন থেকে। এবং তোমাদেরকে প্রথমেই বললাম ওর কিন্তু অয়েলি স্কিন এবং অয়েলি এবং ভালো মতন পিম্পল ছিল স্কিনে, দেখতেই পেলে। তো সেই জন্য মেকআপ বুঝতেই পারছো অয়েলি স্কিনে কিন্তু মেকআপ ভীষণই পরিমাণ স্লিপ করে। তো সেই মেকআপটাকে আমাকে ভালো মতন লং লাস্টিং করতে হবে, সেটা আমার মাথায় ছিল। তো যাই হোক, এরপরে দেখো আমি পাউডারটা বেকিং করে করতে দিয়ে বেসে, তো তারপরে আমি চলে গেলাম আইব্রো। ওর আইব্রোটা ভীষণই সুন্দর, তো আমি আইব্রোটা করে নিলাম। করে নেওয়ার পর আমি জাস্ট একটা কনসিলার দিয়ে আইব্রোটাকে ভালো মতন শেপ করে নিচ্ছি যাতে আইব্রোটা একদম প্রমিনেন্ট লাগে। আইব্রো হয়ে যাওয়ার পর এরপরে আইব্রো বোনটাকে হাইলাইট করে নিলাম। আর আই মেকআপের রিকোয়ারমেন্ট ছিল যে একদমই আই মেকআপ কেন, ওর সবটাই একদম খুব লাইট, যেহেতু গরমকালের মেকআপ একদম খুব লাইট মেকআপ চেয়েছিল, মানে খুব হেভি কিছু না, খুব যে একদম বোল্ড কিছু তা না, খুব লাইটের মধ্যে। তো আমি সেটাই রেখেছিলাম, কারণ ওর কিন্তু একদম হুডেড আইস, তো সেই জন্য আইলিডও বেশি নেই যে অনেক কিছু করব, কাট ক্রিজ করব সেরম কিছু না। তো দেখো এখানে আমি ভালো মতন একটা ক্রিজ ট্রানজিশন লাইনে একটা ট্রানজিশন কালার দিচ্ছি এবং সাথে ক্রিজেও কিন্তু একটা হালকা লাইট কালার দিয়ে এরপরে জাস্ট মিডিলে আমি এখানে কিন্তু একটু কনসিলার ইউজ করে নিলাম, কারণ এখানটা স্টিকি ভাবটা থাকলে তারপরে কিন্তু আমি এর উপরে একটা শিমার অ্যাপ্লাই করব। আর যেহেতু বেঙ্গলি ব্রাইড সাজছে, হ্যাঁ অবশ্যই লাল বেনারসি, তো সেই জন্য এখানে আমি একটু কপার টাইপের একটা শিমার ইউজ করেছিলাম এবং সাথে কিন্তু একটু গ্লিটারও কপার টাইপের ইউজ করেছি। এবং আমি ইউজ করেছিলাম প্যাকের একটা গ্লিটার, তবে শেডটা এখন এই মুহূর্তে আমি যখন তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি এই মুহূর্তে মনে নেই, পরে তোমাদের দরকার হলে পিঙ্ক করে আমি তোমাদের বলে দেবো। তো দেখো এখানে প্রথমে আমি হাত দিয়ে এমনি বসালাম ব্রাশ দিয়ে, তারপরে আঙ্গুলের সাহায্যে প্রেস করে করে কিন্তু পুরো গ্লিটারটা বসিয়ে নিলাম। এরপরে এখানে আমি ইউজ করব প্যাকেরই একটা টু ওয়ে জেল এবং সাথে কিন্তু সেই গ্লিটারটা, যাতে ব্রাইড মানে একটু তো গ্লজি আই মেকআপ হবেই, একটুখানি গ্লজি হবে, ওভার কোনো কিছু না, বাট খুব লাইট। হুম তো দেখো এখানে কিরকম হয়েছে, অবশ্যই তোমরা জানিও আই মেকআপটা খুব সিম্পলের মধ্যে। এইরকম কিন্তু তোমরা ব্রাইডকে দিতেই পারো এই ধরনের আই মেকআপ, কারণ যাদের খুব ছোট আইস তাদের ক্ষেত্রে কিন্তু এই আই মেকআপটা ভীষণই ভালো যায়। এবারে দেখো সরু করে লাইনার দিচ্ছি, খুব বড় লাইনার না, অবশ্যই মাথায় রাখবে যাদের হুডেড আইস লাইনারও কিন্তু খুব ছোট ছোটই পরাতে হবে, কারণ খুব বড় বা খুব থিক লাইনার পরালে কিন্তু ভালো লাগবে না। এরপরে আমি কাজল ইউজ করে নিলাম ম্যাকের। কাজল ইউজ করার পরে এরপরে আমি ব্লাশার দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে ব্লাশার দিয়ে নিচ্ছি। ব্রাইড মানে একটু গালটা পিঙ্ক পিঙ্ক তো হতেই হবে, তো এখানে আমি ব্লাশার দিয়ে নিলাম।
এবং সাথে দেখো এখানে কিন্তু আমি কন্ট্যুরটাও করে নিচ্ছি, পাউডার কন্ট্যুর। এবং তোমরা দেখো আস্তে আস্তে বেসটা কি পরিমাণ মানে সেট হয়ে গেছে, একদম সুন্দর কিন্তু একটা আস্তে আস্তে ন্যাচারাল গ্লো আসছে এবং মেকআপটা কিন্তু সেট হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস জানো, যাদের খুব অয়েলি স্কিন তাদের কিন্তু মেকআপটা ভীষণই গ্লো করতে থাকে একটু পরেই। তো আরেকটা ব্যাপারও থাকে, যেমন মানে অ্যাডভান্টেজ থাকে তেমন ডিসঅ্যাডভান্টেজও থাকে। যেমন হচ্ছে তোমাদের মেকআপটা কিন্তু একটু পরে অনেক সময় অক্সিডাইজও করতে পারে। তো এই কথাগুলো অবশ্যই মেকআপের সময় মাথায় রাখতে হবে। এরপরে দেখো আমি কিন্তু একটা মাস্কারা নিয়ে ভালো মতন আইল্যাশটাকে একদম প্রমিনেন্ট করে নিলাম। তারপরে দেখো এরপরে কিন্তু আমি আইল্যাশও লাগিয়ে দেবো, কিন্তু তার আগে লোয়ার ল্যাশে একটুখানি হালকা স্মাচ করলাম। ওই যে বললাম কোনো কিছু ওভার করিনি, খুব লাইটের মধ্যে রেখেছি যাতে ওর ইনহ্যান্স বিউটিটাও খুব ভালো লাগে এবং ওভারডু কোনো কিছুই না লাগে। আর যেহেতু গরমটা প্রচুর, আর সেই দিন ভীষণই ব্যবসা গরম ছিল, তো বুঝতেই পারছো। তো এখানে হাইলাইটার দিয়ে নিলাম। হাইলাইটার ছাড়া তো কোনো ব্রাইডই মানে ভালো লাগে না, তো হাইলাইটার একটু দিয়ে নিলাম। এবং দেখতেই পাচ্ছ এখানে আমি সিফোরার একটা হাইলাইটার ইউজ করেছি, আর শেডটা অবশ্যই মনে নেই, বাট একটা রোজ গোল্ড টাইপের শেড। তো দেখো এখানে ভীষণই ভালো লাগছিল মেকআপটা, আমার তো ন্যাচারালি ভালো লাগছিলই, এবং ওর সাথে যারা আমার এখানে মেকআপ করতে এসেছিলো প্লাস আমি গেছিলাম, তো তখন প্রত্যেকটা মানুষ কিন্তু বলেছে এতটাই সুন্দর লাগছে। এবং ও রিসেপশনে একটা নন বেঙ্গলি লুক সেজেছিল, বাট ব্রাইডে কিন্তু ওকে একটা অন্যরকম লুক পুরো করে দিয়েছিলাম। তো দেখো এখানে আমি ফিক্সার দিয়ে ম্যাকে সেট করে নিলাম এবং মেকআপটা তোমরা নিজেরাই বলবে স্কিনটা দেখে কিরকম লাগছে। আর ও কিন্তু রেড লিপস্টিক করতে চায়নি, ও চেয়েছিল রেডের থেকে একটু অন্যরকম, মানে একদম নুডও না, আবার একদম যে প্রপার রেড যেটা সেটাও কিন্তু চাইনি। তো আমি ওকে দুটোর মিডিলে একটা কম্বিনেশনে লিপস্টিক করে দিয়েছি। এই চলে এলো আমাদের ব্রাইডের শাড়ি ড্র্যাপিং করে। এইবার তোমরা আমাকে বলো তো ওর বেসটা কেমন লাগছে। অবশ্যই কিন্তু তোমরা জানিও ওর বেসটা কেমন লাগছে, তোমাদের ভালো লাগলো কিনা। আর যারা চাইছো ব্রাইডাল বুকিং করতে, তোমরা ঝটপট বুকিং করে ফেলো, আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং চলছে। মেয়েদের স্পেশাল ডেতে এইরকম লুক পেতে গেলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে বুক করে ফেলতে পারো। আমার phone number nine zero seven three eight four double one four one. কলকাতার সব জায়গায় কিন্তু আমি হোম সার্ভিস করে থাকি। তো দেখো এখানে আমি কিন্তু জুয়েলারি, এখন কিন্তু সবাই জুয়েলারি পরার ভিডিওগুলো খুব ভালোবাসে, কারণ ব্রাইডদের এই জুয়েলারিগুলো দেখে ইন্সপায়ার হয়ে আমার অন্য ব্রাইডরাও কিন্তু সেগুলো করতে পারে। তাই জুয়েলারি পরার ভিডিও তো অবশ্যই ম্যান্ডেটারি। তো দেখো এখানে ওর ঠাকুমার একটা গলার জুয়েলারি ভীষণই পুরনো, আমার তো ভীষণ ভালো লেগেছে ডিজাইনটা। তো দেখো তোমাদের কেমন লাগলো, ভীষণ সুন্দর। আর নিচে একটা বড় হার পরিয়ে দিলাম, খুবই সুন্দর লাগছে। এরপরে আমাদের নেক্সট কানের দুল এবং হাতের সমস্ত কিছু তোমাদের কেমন লাগছে এবং তোমাদের জন্যই কিন্তু ভিডিওগুলো করা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এরপরে আমি ব্রাইডের হেয়ারে যাব, কারণ ওর হেয়ারটা একটু কম পাতলা, তো সেই বুঝে আমাকে হেয়ার করতে হবে, কারণ যাতে ব্রাইডকে দেখতে ভালো লাগে আর ওর মুখে যে হেয়ারটা ফুটবে সেটা কিন্তু আমাকে করে দিতে হবে। আমি কিন্তু সবসময় খুব সরু প্লিট করে শাড়ি পরাই, আমার মোটেই ভালো লাগে না খুব বড় বড় প্লিটের শাড়ি, মানে কাঁধ থেকে বড় বড় ওরকম প্লিট করে শাড়ি আমার মোটেই ভালো লাগে না, স্মার্ট আসে না লুকটা। এরপরে দেখো কানের দুলটা, উফ সেটাও তো অসাধারণ, একদম ওই ঠাকুমার যে গলার হারটা সেটার সাথে কিন্তু ম্যাচ করে কানেরটা বানানো। ওই আমাকে বললো ভীষণই সুন্দর লাগছিল, আমি তো নিজেই চোখ ফেরাতে পারছিলাম না। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আমার রিভিউ খুব ভালো। আর ওই যে বললাম আমিও ওই বাড়িতে ইনভাইটেড ছিলাম, তো আমি রাতে এসেছি, তো মেকআপটা কিন্তু ভীষণ ভালো ছিল। আশা করি বুঝতেই পারছো যে মেকআপটা মানে কিরকম ভাবে বসছে এবং কতটা ভালো লাগছে এবং ওর এক্সপ্রেশনটা দেখে। এই যে চলে এলো আমাদের ফুল কমপ্লিট লুক, একদম সিম্পল একটা বান, সামনে প্রচুর পরিমাণ আমি হেয়ারটাকে ওর সামনে দিয়ে কভার আপ করেছি যাতে ওর ফেসটা একটু ছোট দেখায়। আর হেয়ারটা দেখো একদম সিম্পল বান, পেছনে রোজ দেওয়া। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ব্রাইডাল বুকিং করে ফেলো।